রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের সামনে কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে আসছি। আপনারা যারা নিতে চান এগুলো স্ক্রিনশট দিয়ে মেসেজ দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এগুলোর ছয়টা সাইজ আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলোর প্রায় বকের কাছে কাজ করা আছে, হাতের কাছে কাজ করা আছে, প্রায় প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন নিচেও কাজ করা আছে। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। কালার আছে, আপনারা যেই কালার ইচ্ছে ওই কালার নিতে পারেন, সমস্যা নেই। আর এরকম নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আপডেট আসবে প্রতিদিন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সব কিছু অন্যরকম। যে যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন আমাদের, আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে অনেক ধরনের কালারিং আছে, আপনারা যেই কালার ইচ্ছে ওই কালার নিতে পারেন। অনেক ধরনের সাইজ আছে, যার যেই সাইজ ওই সাইজ বললেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন। আর ফিরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।